আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিশ-শাহীদ ইনদাল্লাহ সিত্তু খিসালিন ইউগফারু লাহু ফি আউয়ালি দাফইন ওয়া ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ ওয়া ইউজারু মিন আযাবিল কবর। আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, তোমরা শুনে নাও, দুনিয়াতে যেই বান্দা ইসলামের জন্য, ইসলামের ঝান্ডা দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য, ইসলামের ঝান্ডা দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য, কোরআনের হুকুম দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুম দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য, ইসলামী শরিয়া দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য যেই বান্দা আল্লাহর জন্য শহীদ হবে, যেই বান্দা ইসলামের জন্য শহীদ হবে, আল্লাহ তাআলা বলে ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দেয়। সুবহানাল্লাহ। আপনি এমন কোন মরণ দেখেন যেই মরণে আল্লাহ বলেছেন, যেই মরণে নবীজি বলেছেন বিনা হিসাবে জান্নাত দিবে? না, তুমি দুনিয়াতে 50 বছর ইবাদত করেছো, ইবাদতের হিসাব দাও, তারপরে জান্নাতে যাও। এর চাইতে সহজ জান্নাত, এর চাইতে জান্নাতের সহজ রাস্তা আর কোনো কিছুতে হইতে পারে না। সাহাবীর দিকে তাকাইয়া দেখেন, এমন একজন সাহাবী আপনি পাইবেন না যেই সাহাবী যুদ্ধ করে নাই, এমন একজন সাহাবী আপনি পাইবেন না যেই সাহাবী দ্বীনের জন্য, ইসলামের জন্য রক্ত দেন নাই, এমন একজন সাহাবী পাইবেন না যেই সাহাবী দ্বীনের জন্য মাল সম্পদ ব্যয় করে নাই, যেই দ্বীনের জন্য, যেই ইসলামের জন্য আমার নিজের নবীজি, আপনার নবী, আমার নবী দ্বীনের জন্য রক্ত দিয়েছে, দ্বীনের জন্য দান্দান মুবারক শহীদ করেছে, যে ইসলামের জন্য সাহাবীরা রক্ত দিয়েছে, যে ইসলামের জন্য তাবেঈন রক্ত দিয়েছে, যে ইসলামের জন্য তাবে তাবেঈন রক্ত দিয়েছে, যে ইসলামের জন্য আমাদের আলেম সমাজ রক্ত দিয়েছে, এই ইসলামের জন্য যদি আবারও জান দিতে হয়, এই ইসলামের জন্য যদি আবার রক্ত দিতে হয়, এ আল্লাহর জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম করতে যাইয়া আবার যদি জীবন দিতে হয়, আমরা ইনশাআল্লাহ জীবন দিব, রক্ত দিব, তারপরও ইসলামী রাষ্ট্র জমিনে কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর ধর্ম, আল্লাহর দ্বীন কায়েম হবে ইনশাআল্লাহ, ঠিক ঠিক না? আমরা তো ভীত হয়ে যাই, আমাদের আলেমদেরকে ধরে নেই আর আমরা তাকাইয়া তাকাইয়া দেখি। এখন আমরা ভাবি যে আলেমকে ধরে নিছে, আমাদের কি হয়েছে? নবীজি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা হলেন, উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস।